এই শাকিব খানের মধ্যে আসলে কি আছে, তার জন্য কেন এত যুদ্ধ যে তার ছবি লাগবে?
ভাই ভাই আসলে সিনেমা হল বলতে এবং ঈদ তো একটা আসি ব্যতিক্রম আকর্ষণ।
হুম হুম
সাকিব তো এমনি সাকিব ছাড়া বাংলাদেশে ছবি চলতে চায় না। এবং
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেবো স্যার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি কিশোরগঞ্জের কুলিয়ারচরের আনন্দ সিনেমা হলে। আমার সাথে রয়েছেন এই আনন্দ সিনেমা হলের মালিক শাহিন ভাই। শাহিন ভাই, কেমন আছেন?
জি ভাই, অনেক ভালো।
আমি যতটুকু শুনতে পাচ্ছি আপনি এই তুফান সিনেমা চালানোর জন্য অনেক যুদ্ধ করেছেন, মোটামুটি একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ করার পর আপনি তুফান পাইছেন, এখন মনে মনে অনেক আনন্দিত।
জি
আগামীকালকে ঈদের দিন এবং ঈদের দিন থেকে তুফান চলবে আপনার সিনেমা হলে, পাশাপাশি আরও একটি হলে। এখন আমার শুরুতে একটা প্রশ্ন হচ্ছে, গত দশ পনেরো বছরে কি এমন কোনো ঘটনা ঘটছে যে একই ঈদে একই সিনেমা দুই হলে কখনো চলেছে?
জি না, এই অ্যাট ফার্স্ট অ্যাট ফার্স্ট
এবারই প্রথমবার। তো এই এত বড় একটা রিস্ক নিলেন কেন?
রিস্ক নিছি, সব মিলে ছবির মধ্যে একটা ব্যতিক্রম কিছু আছে, এর মধ্যে চঞ্চল, সাকিব, রায়হান রাফি এই অ্যাট ফার্স্ট, যার ফলে দর্শকও আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই এই ছবিটা আপনার হলে দেখতে চাই। এক্ষেত্রে দর্শকের জন্যই যুদ্ধ করা আর কি।
আচ্ছা
অনেক অনেক আমার পরিশ্রম হয়েছে ছবিটা আমার হলে চালানোর জন্য, অনেকটা আমার কষ্ট হয়েছে শুধু দর্শকরা দেখানোর জন্য। এবং দর্শকের জন্য আমি ঈদের মধ্যে সব কিছুই অনেক আপডেট, যাতে ভালো করে দেখতে পারে, বসতে পারে, গরম না লাগে, হয়তো ছবিটা ক্লিয়ার, সাউন্ডটা ক্লিয়ার, সব কিছু মিলে আমি দর্শকের জন্য একটা ভালো কিছু আমি এবারে ঈদের মধ্যে উপহার দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি এবং করছি।
আচ্ছা,
এটা বাকিটা দর্শক দেখে বুঝবে।
দর্শক ভালো জানে। এই শাকিব খানের মধ্যে আসলে কি আছে, তার জন্য কেন এত যুদ্ধ যে তার ছবি লাগবে?
ভাই ভাই আসলে সিনেমা হল বলতে এবং ঈদ তো একটা আসি ব্যতিক্রম আকর্ষণ।
হুম হুম
সাকিব তো এমনি সাকিব ছাড়া বাংলাদেশে ছবি চলতে চায় না এবং চলেও না, খুব টুকটাকি, কিন্তু সাকিবের ছবিটা হইলে পাবলিক অনেকটা স্যাটিসফাই যে সাকিব খান প্রিয় নায়ক এবং সবার জন্যই একটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতা আর কি।
হুম হুম একটা বাড়তি আনন্দের ব্যাপার, গ্রহণযোগ্যতার ব্যাপার।
আচ্ছা,
তো আপনি নিশ্চয়ই শাকিব খানের যৌথ প্রযোজনা সিনেমাগুলো এর আগে চালিয়েছেন, যেমন শিকারি ছিল, নবাব ছিল, বা চালবাজ, ভাইজান, এই ছবিগুলো ছিল।
জি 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 জি
সেই সিনেমাগুলোতে আমরা যেটা দেখেছি, ওপার বাংলার নায়িকাগুলো ছিল, তো কলকাতার নায়িকাগুলো ছিল, এবং প্রত্যেকটা সিনেমা মোটামুটি বক্স অফিসে ভালো রেজাল্ট করেছে, ভালো ব্যবসা করেছে।
জি জি
তো সেই জায়গা থেকে এবার হচ্ছে আমাদের নতুন নায়িকা, মানে শাকিব খানের সঙ্গে নতুন হিসেবে মিমি চক্রবর্তী, এই জুটিটা আসলে কেমন হতে পারে?
জি। আসলে সুপারস্টারের সাথে নায়িকা এরকম একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও তার সাথে আসলে সুপারস্টারের সাথে কাজ করতে গেলে এমনি নায়িকারাও ভালো করে, সবাই ভালো করে। সব মিলে আমাদের যে দুটা নায়িকা মিমি চক্রবর্তী এবং নাবিলা খুব ভালো অ্যাক্টার এবং ভালো আগে থেকেও অনেক ভালো অভিনয় করে। আর মেকার তো রে ভাই, মেকার রায়হান রাফি, এক্ষেত্রে কাজ তো ব্যতিক্রম হবেই অন্য অন্যদের তুলনায়, এবং সব কিছুই ছবির গেট আপ সব কিছুই ব্যতিক্রম।
হুম হুম হুম
বাংলাদেশে অ্যাট ফার্স্ট মনে হইতেছে যে একটা তামিল ছবি চলবে, হ্যাঁ দারুণ দারুণ সব কিছু মিলে একটা।
একটা দারুণ টাইপ কিছু হয়েছে। তো আপনি বারবার রায়হান রাফির কথা বলতেছেন, আপনি কি ডিরেক্টর রায়হান রাফি রাফিকে কি খুব পছন্দ করেন?
আসলে ব্যক্তিগতভাবে দর্শক পছন্দ করে, আমিও পছন্দ করি। এর আগে আমি তার যতগুলো ছবি আমি দেখছি, অবশ্যই একটু নতুনত্ব থাকে, একটু ব্যতিক্রম থাকে, গল্পটা একটা মনে হয় যে না একটা লাইভ গল্প।
হুম হুম হুম
এক্ষেত্রে দর্শকও পছন্দ করার আমি তো করি ভালো, ভালো ক্ষেত্রে।
মোটামুটি গল্প বলার দিক থেকে রায়হান রাফি সেরা,
হ্যাঁ হ্যাঁ এটা এটা একটা গ্র্যান্টেড আছে যে গল্পটা অবশ্যই পাবলিক দেখবে এবং ইন্টারেস্ট পাবে। এবং রায়হান রাফি নিজেও বলছে যে ছবি লাস্ট সিকোয়েন্স পর্যন্ত পাবলিক বসে থাকবে হলে।
বসে থাকতে হবে।
হ্যাঁ
আমরা একটা সময় দেখেছি আমাদের ঢাকাই সিনেমায় তারকা অহরহ ছিল, যেমন হচ্ছে আমাদের রাজীব সাহেব ছিলেন, হুমায়ুন ফরিদি সাহেব ছিলেন, এটিএম শামসুজ্জামান সাহেব ছিলেন, খলিল সাহেব ছিলেন, তারপর হচ্ছে নাসির খান সাহেব ছিলেন, অনেকে ছিলেন।
জি জি
কিন্তু এই মুহূর্তে বলতে গেলে ওই তারকাগুলো নাই।
জি
তো এই নাইয়ের মধ্যে যেমন চঞ্চল চৌধুরী নতুন করে যুক্ত হয়েছে, এছাড়া নাটকের অনেক শক্তিমান অভিনেতা যুক্ত হয়েছে, এই কম্বিনেশনটাকে আপনি কিভাবে দেখেন?
জি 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 আসলে চঞ্চল চৌধুরী একটা বড় মাপের আর্টিস্ট, একটা বড় মাপের গ্রহণযোগ্যতা তার আছে এবং অ্যাক্টিংও করে সে অনেক ডিফারেন্স। এক্ষেত্রে সে এই ছবিতে একটু অ্যান্টি ক্যারেক্টার এবং সাকিবের সাথে এটা ভালো একটা রসায়ন, ভালো এবং দর্শক দারুণ ও মাস্ট বি।
মানে দারুণ কিছু হবে।
আমি আশা করতেছি যে এটা একটা ব্যতিক্রম একটা কিছু।
আপনি অলরেডি নিশ্চয়ই টিজে মানে টিজারে চঞ্চল চৌধুরীর একটা ডায়লগ শুনেছেন যে তুফান খুব ভয় পাইছি রে, এই ডায়লগটা আপনার কেমন লাগছে?
জি ভয় পেয়েছি রে। আসলে ব্যতিক্রম, ব্যতিক্রম সব ডিফারেন্স, মানে হ্যাঁ সব কিছু এই ছবির সব কিছু ডিফারেন্স এবং সব কিছুর ঊর্ধ্বে যে এই ছবি বাংলাদেশে এই যাবৎকালে সাকিবের যত ছবি আসছে এটা হয়তোবা আমি আশা করতেছি এটা শীর্ষে থাকবে, কারণ এটা টোটাল টোটাল কিছুই ডিফারেন্স।
সব ডিফারেন্স। চড়া রেন্ট। আচ্ছা, এবার আমি শুনছি যে অনেক বেশি চড়া রেন্টাল, যা কিনা আপনার চলচ্চিত্রের ইতিহাসে হয়তোবা সর্বোচ্চ।
জি জি
আপনি বিরাট একটা রিস্ক নিয়েছেন এই কুলিয়ারচরের সাকিবিয়ানদের জন্য।
জি
তো কুলিয়ারচরের যারা সাকিবিয়ান রয়েছেন আপনাদের জন্য কিন্তু শাহিন ভাই অনেক রিস্ক নিয়েছেন, আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছেন। তিনি পুরো হলটাকে রং করেছেন, পাশাপাশি হ্যাঁ, এই হলটাকে রং করেছেন, পাশাপাশি এখানে নতুন সাউন্ড সিস্টেম এনেছেন। আমি ভাইয়ের মুখ থেকে শুনতে চাই নতুন সাউন্ড সিস্টেম এবং হচ্ছে প্রজেক্টর।
জি
যে প্রজেক্টর নিয়ে প্রশ্নটা ছিল, আমি গোলু সিনেমা দেখার পরে অনেকের কাছ থেকে শুনছি যে এই হলের প্রজেক্টর নিয়ে একটু ঝামেলাটা ছিল, তো এর সমাধানটা করেছেন কিনা?
জি সব জি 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 অবশ্যই এই ঈদের মধ্যে একদম প্যাকেট নতুন এবং নতুন সাউন্ড সিস্টেম, এভরিথিং নতুন। কারণ ছবি এত বড় একটা মাপের ছবি দর্শক আইসা দেখবে, আমাকে রিকোয়েস্ট করছে, হ্যাঁ এই ক্ষেত্রে তারা দেখবে, এনজয় করবে, এই জন্য আমি সব সব কিছু নতুন আঙ্গিকে, একদম নতুন আঙ্গিকে, একদম।
আচ্ছা, সো কুলিয়ারচরের যারা সাকিবিয়ান রয়েছেন আপনারা নিশ্চিত হলেন যে প্রজেকশন সিস্টেম, সাউন্ড সিস্টেম এবং পরিবেশ সবকিছুই উন্নত করা হয়েছে আপনাদের জন্য।
জি
তো ভাই, এই যে এত খাটাখাটনি করলেন এবং এখনো আপনি কাজের মধ্যে আছেন, আমি দেখলাম আপনার ব্যস্ততা থেকে আমাকে সময় দিচ্ছেন, এই যে এত কষ্ট, দিন শেষে যদি দর্শকরা ছবিটা দেখে নিশ্চয়ই আপনার অনেক ভালো লাগবে।
জি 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 অবশ্যই ভালো লাগবে।
তো অনেকেই মনে করেন যে এই তুফানের মাধ্যমে হয়তো আমাদের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি একটা নতুন মোড় নিতে পারে।
জি
আমরা করোনাকালীন সময় দেখেছি ইন্ডাস্ট্রির একটা ভঙ্গুর অবস্থা, করোনার আগে মোটামুটি ভালো ছিল, বাট এর পরবর্তী সময়ে সিনেমা ব্যবসাটা একটু ডাউন হয়ে গেছে।
জি জি ভালো ছিল, হ্যাঁ একটু কি অনেক।
সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে তুফানের মাধ্যমে নতুন করে ইন্ডাস্ট্রি ইউটার্ন নিতে পারে?
জি, এটা সারা বাংলাদেশে দর্শকের যে সারা এবং আমরা যে ব্যবসা করি, হল মালিকরাও যে আছে, সবার কাছে মনে হইতেছে যে বাংলা ছবিটা অবশ্যই এই তুফানের মাধ্যমে অনেকটা আবার ঘুরে দাঁড়াবে, হলের ব্যবসাটা চাঙ্গা হবে। হ্যাঁ, সব কিছু মিলে এবার ঈদটা ব্যতিক্রম একটা ঈদ হবে। এবং যারা সাকিবের ফ্রেন্ড তাদেরকেও আমি বলতেছি একটা ডিফারেন্স ছবি একটা আমরা এই ঈদের মধ্যে উপহার দিল রায়হান রাফি। আপনাদের সবারকে সবাইকে আমার আমন্ত্রিত, আইসা যেন আমার হলে এই ছবিটা যেন তারা দেখে।
বিগত দিনে দর্শকদের অভিযোগ ছিল যে আমরা তামিল টাইপের সিনেমা বা বড় ধরনের বড় স্কেলের সিনেমা বাংলাদেশে বানাতে পারি না, ওই মাপের ডিরেক্টর নাই, কিন্তু টিজার ট্রেলার দেখে তো মনে হয়েছে বলিউডের থেকে কোনো অংশে কম না।
জি কম না,
এই ব্যাপারটি আপনাকে কতটা আনন্দিত করে?
না এটা বাংলাদেশে এই ফার্স্ট বাংলাদেশের দর্শক যারা তুফানের টিজার দেখছে, গান দেখছে, সব কিছু বলতেছে যে এটা তো পুরোটা একটা হলিউড বলিউডের অবস্থানে চলে গেছে। এবং সাকিবের যে এই যাবৎকালে যত গেট আপই হয়েছে, কিন্তু তুফানের যে গেট আপ বাংলাদেশে এই ফার্স্ট, এই ফার্স্ট।
আজ পর্যন্ত কোনো নায়ক নিতে পারে নাই।
না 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 আজ পর্যন্ত কোনো না
আপনি কি প্রথমে চমকান নাই যে এটা কি আমাদের শাকিব খান?
না, এটা তো সবাই সবাই অবাক যে আসলে সাকিবে এরকম গেট আপ ফুল
মানে অবিশ্বাস্য না?
অবিশ্বাস্য ফুল।
তো নাবিলা নতুন নায়িকা, শাকিব খানের সঙ্গে প্রথমবার, সবকিছু মিলিয়ে তুফানের যে গেট আপ আমরা দেখেছি, ওভারঅল সবকিছু দারুণ ছিল।
জি জি
আশা করি যে ভালো কিছুই হবে রেজাল্টটা। তো কুলিয়ারচরের যারা সাকিবিয়ান আছেন বা কুলিয়ারচরের সিনেমা প্রেমী আছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
জি জি আমি কুলিয়ারচরের সকল সিনেমা দর্শকদের জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আর আমি এই ঈদের মধ্যে বিশেষ করে তুফান ছবিটা আপনাদের জন্যই আনা, আপনাদের জন্যই আমার এই তুলজুর অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম, যে আপনারা ছবিটা আমার হলে এসে দেখবেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি সব কিছুই চেঞ্জ করছি, সাউন্ড সিস্টেম থেকে নেওয়া, প্রজেক্টর, তারপরে সিট, সব কিছুই আমি যাতে আরাম আরামে দেখতে পারে, ফ্যান ট্যান লাগাইছি, সব কিছু করছি। আপনারা এসে দেখবেন, আপনারা এসে দেখলেই আমার সার্থকতা। এই সর্বকিছু আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার হলো এসে ছবিটা দেখবেন। সবাইকে আমার ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। ঈদ মোবারক।
তো ধন্যবাদ শাহিন ভাই আমাকে সময় দেওয়ার জন্য, অনেক ব্যস্ততার মধ্যে থেকে।
জি ভাই, জি ভাই, জি ভাই, আপনার কষ্ট করছেন।
সো কুলিয়ারচরের যারা সাকিবিয়ান রয়েছেন, শাহিন ভাইয়ের মুখ থেকে শুনেছেন, আমি আর নতুন করে কিছু বলবো না। জাস্ট আপনাদেরকে একটা কথাই বলবো, বাঁধ ভাঙা জোয়ার দেখতে চাই আনন্দ সিনেমা হলে আগামীকালকে থেকে। মর্নিং শো কয়টা থেকে শুরু হচ্ছে?
মর্নিং শো দশটায়।
সকাল দশটা থেকে মর্নিং শো আপনাদের জন্য রাখা হয়েছে। আশা করি সকাল দশটা থেকে কুলিয়ারচরের সাকিবিয়ানরা বাঁধ ভাঙা জোয়ার নিয়ে ছুটে আসবেন আনন্দ সিনেমা হলে। সো এই ছিল শাহিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য রিকোয়েস্ট এবং আমার আলোচনা। এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য।